পেছনের গেটটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, কিন্তু আর একটা দিন পর এই গেট উন্মোচন হয়ে যাবে। যদি আপনাদের কাছে পাস না রয়ে থাকে তাহলে উদ্বোধনের দিন না আসাই ভালো। এটা কোনো পার্ক স্ট্রিটের রাস্তা নয়, এটা কোনো ক্রিসমাস নয়।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
শেষমেশ অপেক্ষার অবসান ঘটতে চলেছে। মাচ অ্যাওয়েটেড দীঘার জগন্নাথ মন্দির সেজে উঠেছে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে। রাত পোহালে মানে একদিন পরই এখানকার শুভ উদ্বোধন। আর উদ্বোধনের আগে এই দীঘার জগন্নাথ মন্দির পুরো সেজে উঠেছে, আর সেই দৃশ্য আপনাদের জন্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সঙ্গে আরো বেশ কিছু আপডেট রয়েছে। যারা উদ্বোধনীতে আসতে চান, কেমন আসবেন, কেমন করে উদ্বোধনী দেখতে পাবেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আর উদ্বোধনীতে কি কি চমক রয়েছে সেটাও আপনাদের জন্য তুলে ধরবো। তাই এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলছে। জগন্নাথ ধাম সংস্কৃত কেন্দ্র, যেটির শুভ উদ্বোধন হয়েছিল সেই দু হাজার উনিশ সালে, আর কাজ শুরু হয়েছে দু হাজার বাইশ সালে। দীর্ঘ তিন বছর অপেক্ষার পর আজকে সেজে উঠেছে তার স্বমহিমায়। আর একদিন বাদেই এর শুভ উদ্বোধন। দেখুন কি সুন্দর সেজে উঠেছে। সারি সারি সব জেনারেটর, অ্যাম্বুলেন্স এবং দমকল রেডি হয়ে গেছে এই শুভ উদ্বোধনের প্রাককালে। আর সামনের রাস্তাটা দেখুন কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো রয়েছে, পুরো সাজো সাজো রব, দেখতে অসাধারণ লাগছে। আর হয়তো এই রাস্তা দেখে আপনার মনে হতেই পারে, না এটা কোনো পার্ক স্ট্রিটের রাস্তা নয়, এটা কোনো ক্রিসমাস নয়, এটা হলো জগন্নাথ মন্দির উদ্বোধনের আগের দিনের রাতের ছবি। হ্যাঁ, জগন্নাথ মন্দিরের সামনে এটি রাস্তা। আর এই রাস্তাটা দীঘাবাসী এর আগে কখনোই দেখেনি, কারণ জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রাককালে সেই চন্দননগর থেকে লাইটিং নিয়ে এসে সাজানো হয়েছে। দীঘা সৌন্দর্যনে আরেকটি নতুন পালক গোজা হলো। আহ এই সেই চৈতন্যদ্বার, দেখুন চৈতন্যদ্বারের কাজ এখনো বেশ কিছুটা বাকি, পুরোপুরি এখনো খোলা হয়নি, পুরোপুরি একেবারেই খোলা হয়নি। যদি দেখাই, এটা আহ, জগন্নাথ মন্দির প্রবেশের মূল দ্বার অর্থাৎ চৈতন্য দ্বার। আর জগন্নাথ মন্দির উদ্বোধন ঠিক দুদিন আগেকার মুহূর্ত। আশা করি উদ্বোধনের দিন পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন রাতভর পুরো শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। এইটি হচ্ছে জগন্নাথ দ্বার, জগন্নাথ মন্দিরের ঠিক মূল দ্বার। আর তার পাশেই দেখুন এই হচ্ছে সেই সিনেমাটিক ভিউ, যেটা দেখার জন্য সারা বাংলা তথা সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ অপেক্ষা করে আছে। আর এই দ্বার উদ্ঘাটন হতে চলেছে আগামী একদিন বাদেই, অর্থাৎ শুভ অক্ষয় তৃতীয়ায়, হ্যাঁ মঙ্গলবার দিন এখানে রয়েছে যজ্ঞ অনুষ্ঠান, আর বুধবার দিন আর মেন যেটা রয়েছে সেই উদ্বোধন সেটা রয়েছে বুধবার দিন, অর্থাৎ শুভ অক্ষয় তৃতীয়ার দিন। আপনাদের মন্দিরটা দেখানোর চেষ্টা করি, দেখুন। যদিও এখন থেকে যজ্ঞানুষ্ঠান শুরু হয়ে গেছে, হ্যাঁ ভেতরে যে মন্দির রয়েছে এখানে যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছে, আর মূল যে যজ্ঞটা সেটা মঙ্গলবার হবে। মঙ্গলবার মহাযজ্ঞ রয়েছে, সামনে দুটো তাঁবু রয়েছে, সেই তাঁবুতে দুটো বড় বড় তাঁবুতে যজ্ঞ অনুষ্ঠান রয়েছে। আর ঠিক মঙ্গলবারের পরের দিন বুধবার ঠিক দুপুরের সময় এখানে উদ্বোধন রয়েছে। উদ্বোধনতে বিশাল বিশাল চমক রয়েছে, বিশাল চমক, কারণ বিভিন্ন তারকারা আসছেন এখানে, বিভিন্ন নেতা মন্ত্রীরা আসছেন, তো বিশেষ একটা চমক রয়েছে। ভেতরে অলরেডি যজ্ঞানুষ্ঠান শুরু হয়েছে, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন সেই আওয়াজটা। আর সামনে দেখুন এই জায়গাটাতে দুটো তাঁবু মতো রয়েছে, আর এই জায়গাতেই হবে মহাযজ্ঞ, যেটি মঙ্গলবার হবে। আর সাধুরা বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, আর শুধু সাধু নয়, সঙ্গে থাকবেন সনাতন ধর্মের লোকেরাও। তো এইখানে বিশাল একটা যজ্ঞ অনুষ্ঠান রয়েছে। পেছনের গেটটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, কিন্তু আর একটা দিন পর এই গেট উন্মোচন হয়ে যাবে, অর্থাৎ এই গেট মমতা ব্যানার্জির হাত ধরে খুলে যাবে। তারপর থেকে জনসাধারণ এসে জগন্নাথ মন্দির স্বাভাবিকভাবে পুজো দিতে পারবেন। আর কেমন পুজো দেবেন, কি বৃত্তান্ত, সমস্ত আপডেট আপনাদের জন্য তুলে ধরবো। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে যতদূর জানা যাচ্ছে, ডোনা গাঙ্গুলি আসবেন তার নৃত্যানুষ্ঠান পরিবেশন করতে, এবং অন্যান্য সব কালচারাল প্রোগ্রাম রয়েছে এই উদ্বোধনের দিনে। আর এই উদ্বোধনীতে কিছু সীমিত সংখ্যক মানুষ, মানে ধরুন ওই বারো থেকে পনেরো হাজার মতো মানুষ বসে উদ্বোধন দেখতে পারবেন। আর এই উদ্বোধন দেখতে গেলে আপনাকে কিন্তু পাস নিয়ে আসতে হবে। তবে একটা জিনিস বলে রাখি, যদি আপনাদের কাছে পাস না রয়ে থাকে তাহলে উদ্বোধনের দিন না আসাই ভালো। হ্যাঁ, আবারও বলছি, উদ্বোধনের দিন না আসাই ভালো যদি আপনার কাছে পাস না রয়ে থাকে। হ্যাঁ, তখনই আসবেন যদি শুধুমাত্র পাস রয়ে থাকেই। আর এই মন্দির মন্দিরের সামনে তিনটে তাঁবু মতো করা হয়েছে। প্রথমে ছ হাজার, তারপর চার হাজার, তারপর দু হাজার, মানে টোটাল বারো হাজার। বারো হাজার মানুষ সামনে বসে এই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পারবে।
নয়ন পথগামী, গামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
যুদ্ধকালীন তৎপরতা বোঝেন তো, হ্যাঁ, এখন এটাই চলছে জগন্নাথ মন্দিরের সামনে, একদম সাজো সাজো রব। আর এই যে জায়গাটা দেখুন, এখনো চৈতন্যদ্বার পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি, তাই জোর কদমে প্রস্তুতির কাজ চলছে। আর এই উদ্বোধনের জন্য এখানকার সিকিউরিটি ব্যবস্থা কিন্তু বেশ আঁটোসাঁটো করে রাখা হয়েছে। দেখুন, এই যেমন এখানে অলরেডি দমকল চলে এসেছে। হ্যাঁ, কলকাতা থেকে সমস্ত দমকলের গাড়িগুলো চলে এসেছে। আর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রশাসনকে আনানো হয়েছে। বাড়তি সুরক্ষা তো রাখাই রয়েছে এই উদ্বোধনের জন্য, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এখন আমি যে জায়গাটাতে আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে যে পুরো সবুজ ঘাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যাচারাল নয়, এটা কৃত্রিমভাবে বসানো রয়েছে। কিছুদিন আগেই এই জায়গাগুলো পুরো বালিতে ছিল। চলুন এবার আপনাদের আরেকটা জিনিস দেখাই। আহ এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মূল গেট। ঠিক গেটের সামনে এই জায়গাটা দেখুন, হ্যাঁ, এখানে লাইটিং এর একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, কারণ উল্টো দিকেই রয়েছে সেই নতুন ঘাটটি। জগন্নাথ মন্দিরের যে ঘাটটা তৈরি হয়েছে সেই ঘাটে যাওয়ার এই হচ্ছে পথ। আর দু সাইডে পার্ক বানিয়ে দেওয়া হয়েছে, মানে দারুণ একটা অভিনব চিন্তা ভাবনা। আর বলেছিলাম আগের ভিডিওতে যে এখানে রাতের বেলা লাইট জ্বললে হেভি লাগবে। আর সে মতো দেখুন ছোট একটা লেক টাইপের করে দেওয়া হয়েছে, আর লেকের পাশে রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর বসার এই জায়গাগুলো করে দেওয়া হয়েছে। আহ, অনেকটা এই আপনি কলকাতায় যেমন লেকগুলো দেখতে পান ঠিক সেরকম টাইপেরই। দেখুন বসার জায়গা। আর এদিকটাও দেখাই, এদিকটাও সেম। এদিকটা যদি দেখাই আপনাদের, এই সেম, এখানেও সেই দুদিকে বসার জায়গা, মাঝখানে জল রয়েছে। তো যাই হোক, আপনাদের এবার দেখাই এই সোজা গেলে আপনি যে ঘাটটা পাবেন সেই ঘাটটা আপনাদের দেখাই।
যাই হোক, এই ছিল আজকে উদ্বোধনের এক- আগের একদম শেষ ভিডিও। এরপরে যদি আপনারা উদ্বোধনটা দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন, তাহলে আপনাদের জন্য উদ্বোধনের এক্সক্লুসিভ ভিডিও তুলে ধরবো। হ্যাঁ, মানে উদ্বোধনের দিন কি কি হচ্ছে ভেতরে সমস্ত কিছু আপনাদের জন্য তুলে দেবো। যদি আপনারা চান তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। দেখা হচ্ছে পরের ভিডিও, হ্যাঁ সেটা হতে পারে উদ্বোধনী ভিডিও। ভালো থাকবেন, জয় জগন্নাথ।